জীবনের অর্থ এক একজনের কাছে এক এক রকম। কেউ কেউ ভাবে এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকার নামই জীবন। আবার কারোর কাছে সুখ শান্তি পাওয়াটার নামই জীবন। আবার কেউ কেউ মনে করে অনেক অর্থ সম্পত্তির মালিক হওয়াটার নামই জীবন। আবার অনেকে মনে করে এই জীবনটায় বেঁচে থাকাই মানে খুব যন্ত্রণা। আসলে জীবনটা হলো একটা দিনের মতো। ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার সময়টা যতটা সম্ভব স্বচ্ছ এবং সুন্দর করে গড়ে তোলা। হতাশা যন্ত্রণাগুলোকে লাঘব করার নামই জীবন। সব দুঃখ কষ্টকে জয় করে প্রতিটি বাধা বিপত্তি পেরিয়ে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। সত্যের পথে চলা এবং অন্যায়ের বিরুদ্ধে নিজের সাধ্য মতন রুখে দাঁড়ানোর নামই হচ্ছে জীবন।